আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Cooking by Mousumi চ্যানেলে আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো একটি ডিম দিয়ে সুজির পিঠা। পিঠা বানানোর জন্য প্রথমেই লাগবে একটা ডিম। আপনারা চাইলে এখানে দুইটি ডিম দিয়ে করতে পারেন। আমি একটা ডিম দিয়ে পিঠাটা বানাবো। এখানে ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা অবস্থায় দিতে হবে। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে আপনারা পিঠা বানানোর আধা ঘন্টা আগেই ডিমটা বের করে নেবেন, তাহলেই হবে। এখন এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। আপনারা চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। দিয়ে একটি হ্যান্ড which দিয়ে ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব এক কাপ ময়দা, আর এর মধ্যে দিয়ে দিব এক কাপ সুজি, আর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন। আর এখানে গুঁড়া দুধটা দিলে পিঠার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। পিঠার ডোটা গোলার সময় প্রথমে একটু নরম হবে, সেই জন্য নরম দেখে ময়দা বা সুজি দেওয়ার প্রয়োজন নেই। এখানে পাঁচ মিনিট রেস্টে রেখে দিলেই আবার শক্ত হয়ে যাবে। এখন রেস্টে রেখে দেব আমি পাঁচ মিনিট। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখেন ডোটা কতটা শক্ত হয়ে গেছে। এখন আমি একটু হাতে ঘি মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলেও তেলটাও দিয়ে নিতে পারেন। এখন আমি পিঠাগুলোকে গোল করে একটা লম্বা শেপ আকারে দিয়ে দিব। আপনারা যে কোনো পছন্দে পিঠাগুলোকে বানিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দ। দেখেন আমি এভাবে বানিয়ে নিয়েছি। এখন আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। দেখেন আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি একটি কড়াইয়ে প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে হালকা একটু গরম করে পিঠাগুলোকে একে একে ছেড়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম টু লো আছে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে পিঠাগুলো উপরে কালার চলে আসবে আর ভিতরে পারফেক্টভাবে হবে না। আর পিঠাগুলো আর পিঠাগুলোকে দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে একদিকে ভাজা হবে অন্য পাশে ভাজা হবে না। অনবরত নাড়াচাড়া করে পিঠাগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। পিঠার কালারটা আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নিতে পারেন। আমার পিঠাটা এরকম কালার চলে আসছে। এখন এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে যে এত মজার একটা পিঠা বানানো যা, না খেলে হয়তো বুঝতেই পারবেন না। চায়ের সাথে এই পিঠাটা খেতে অসাধারণ লাগে। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।